তো হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে যে শুক্লপক্ষে আজকে পুত্রদা একাদশী, তো একাদশীর যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্য আপনাদের সামনে আমি পাঠ করে শোনাবো, আপনারা শুনুন। আর আশা করি সকলেই আপনারা এই একাদশী ব্রত পালন করেছেন নিষ্ঠা সহকারে। আর আমার সঙ্গে থাকুন, প্রত্যেকটি ভিডিও দেখবেন। আর বিশেষ করে গীতা পড়ার আপনারা অভ্যেস করবেন। আগেও বলেছি, এখনও বলছি, প্রত্যেক দিন একটি করে বা দুটি করে শ্লোক হলেও আপনারা গীতাকে পড়বেন এবং গীতা যেখানেই যাবেন আপনারা সঙ্গে নিয়ে যাবেন আর কি। তো আজকে আমি পুত্রদা একাদশীর যে মাহাত্ম্য সেটা আমি পড়ে শোনাচ্ছি, আপনারা শুনুন। এটা হচ্ছে নারায়ণ মাস, তো পৌষ শুক্লপক্ষিয়া পুত্রদা একাদশী। যে ভবিষ্যোত্তর পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে পৌষ শুক্লপক্ষিয়া একাদশী মাহাত্ম্য বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠিরকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর নাম পুত্রদা একাদশী। এই ব্রত পালনে জীবের সকল পাপ বিনষ্ট হয়, মনুষ্য বিদ্বান ও যশস্বী হয়ে থাকে। এর মাহাত্ম্য বলছি, শ্রবণ করুন। তো পুরাকালে যে ভদ্রাবতী নামে এক সুপ্রসিদ্ধ নগরী ছিল, তথায় যে সুকেতুমান নামে এক নৃপতি বাস করতেন। শৈব্যা নামে এক রানী ছিলেন। রাজা ও রানী নিঃসন্তান অবস্থায় বড় দুঃখে দিন কাটাচ্ছিলেন। এমনকি তাদের তর্পণ জল পিতৃপুরুষদের নিকট উষ্ণবোধ মনে হতো। পিতৃপুরুষগণ ভাবতেন যে বংশে কোনো ও পুত্র সন্তান না থাকায় ভবিষ্যতে আমাদের উদ্দেশ্যে তর্পণ জল দেওয়ার কেউ থাকবে না। যে পিতৃপুরুষের এই দুঃখ বার্তা রাজা জানতে পেরে আরও শোকাকুল হয়ে পড়লেন। রাজার নিকটতম আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারো কথা তার মোটেই পছন্দ হতো না। নিরাশার মধ্যে রাজা ভাবতেন যে গৃহী হয়ে পুত্রহীন হলে তার মনুষ্য জীবন বৃথা, পুত্র বিনা যে ঋণত্রয়ের হাত থেকে মুক্ত হওয়ার জন্য অন্য পথ নেই। সুতরাং অপুত্রস্য গতিনাস্তি ভবগতি ও পূর্বজন্মে স্বীকৃতি না হলে বিদ্যা, ধন ও পুত্র লাভ কী করে সম্ভব? এইরূপ চিন্তা করে রাজা একদিন ঘোড়ায় চড়ে মনের দুঃখে বনে চলে গেলেন। তো গভীর বনে প্রবেশ করে কোনো এক বৃক্ষ নিম্নে যে বিশ্রাম করতে করতে বাঘ, ভাল্লুক, শিয়াল, সিংহ, হরিণ, হাতি, নেকড়ে, বন্য শূকর ছাড়া বিভিন্ন প্রকার পক্ষীর শব্দ শুনতে পেলেন। সেখানে তাল, বেল, শাল, সেগুন, মেহগিনি, বট, অশ্বত্থ প্রভৃতি বৃক্ষরাশি দেখে মনে মনে চিন্তা করলেন, আমি আমার প্রজাদের নিজ যে সন্তানতুল্য স্নেহ করি, ব্রাহ্মণ সাধু মুনি ঋষিদের শ্রদ্ধা করি, তাদের আদেশেও নির্ধানুসারে যে যাগযজ্ঞ দান ধর্মাদিও যথেষ্ট করেছি, কিন্তু কেন মনে আমি এত কষ্ট পাচ্ছি? রাজা অস্থির চিত্তে এক সরোবরের তীরে পৌঁছালেন। তো তথায় চক্রবাক হংস বক যে সারস পানকৌড়ি প্রভৃতি জলচর পক্ষী যে সরোবরস্থিত নালোৎপল, শ্বেতোৎপল, রক্তোৎপল ও কুমুদ পুষ্পাদি দর্শন করে পরম শান্তি লাভ করলেন। সরোবরের তীরে ধ্যানস্থ মুনি ঋষিদের দর্শন করে ঘোড়ার পিঠ থেকে নেমে হাত জোড় করে প্রণাম জানালেন। পরে প্রত্যেকেই আলাদাভাবে প্রণাম করলেন। যে দণ্ডায়মান রাজার অভিবাদনে সকল মুনিগণ যথেষ্ট হয়ে যে আশীর্বাদ করে বললেন, হে রাজন, আপনার কি ইচ্ছা ব্যক্ত করুন। তো সেখানে রাজার ইচ্ছা ব্যক্ত করতে বলছে মুনিদের ঋষিদের সামনে। রাজা বললেন যে আপনারা কে, এখানে কি করছেন, কোথা থেকে এসেছেন? যে মুনিবৃন্দ বললেন, আমরা এই বনের বিভিন্ন স্থানে থাকি, আজ পুত্রদা একাদশী, তাই এই সরোবরে স্নান করে কৃত সংকল্প হয়ে উপবাস সহকারে এই ব্রত পালন করছি। এই একাদশী ব্রত পালন করলে অপুত্রকের পুত্র লাভ হয়। রাজা বললেন যে আমি পুত্র লাভের জন্য যে বহু যত্ন করেছি এবং আদ্যাপিও কোনো পুত্র সন্তান যে পাই নাই, তাহলেও আমিও এই একাদশী ব্রত পালন করব। সেদিন তথা একাদশী ব্রত পালন করে দ্বাদশীর পালন অন্তে রাজা গৃহে ফিরলেন। মুনিদের আশীর্বাদে একাদশী ব্রত উদযাপনে অপুত্রক রাজার যে মহাতেজ সম্পন্ন এক পুত্রের জন্ম হলো। পরম সুখের রাজ্য ভোগও করতে লাগলেন। পিতৃপুরুষগণ পরম সন্তুষ্ট চিত্তে স্বর্গে নৃত্য করতে লাগলেন। ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে বললেন, হে মহারাজ, এই ব্রত পালনে অপুত্রকের যে পুত্র হয় এবং অন্তে যে ভগবত যে লাভ ঘটে, ভগবত ধাম লাভ ঘটে, যে স্বর্গের পিতৃপুরুষগণ নৃত্য করতে থাকেন। সুতরাং যে নরমাত্রেই যে এই পুত্রদা একাদশী অবশ্যই পালনীয়, মানুষ মাত্রেই এই পুত্রদা একাদশী অবশ্যই পালনীয়। তো রাজার এই গল্পের মাধ্যমে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে যে পুত্রদা একাদশী করলে কি ফললাভ তার হয়। তো পুত্র যাদের নেই বা যারা এখনও ইচ্ছা বা হয়নি, অনেক কষ্ট বা অনেক কিছু প্রার্থনা করছেন, সম্ভব হচ্ছে না, তবে এই একাদশী পুত্রদা একাদশী, যে পৌষ শুক্লপক্ষিয়া পুত্রদা একাদশী যদি আপনারা নিষ্ঠা সহকারে পালন করতে পারেন, অবশ্যই হচ্ছে এই ফললাভ কিন্তু আপনারা পাবেন ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার মাধ্যমে। এবং এই যে পুত্রদা একাদশীর যে ব্রতকথা অর্থাৎ সারাংশ যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্যের মধ্যে কিন্তু একদম সংক্ষিপ্ত আকারে সব কিছু কিন্তু এখানে বলা আছে যে আপনারা কিন্তু এই পুত্রদা একাদশী করলে তার ফললাভ কিন্তু অবশ্যই পাবেন। তো যাই হোক, হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে যেহেতু পুত্রদা একাদশী, এই পুত্রদা একাদশীর দিন আমি আজকে আপনাদের সামনে পুত্রদা একাদশীর যে মাহাত্ম্য সেটা পাঠ করে শোনালাম। আপনারা যারা এখনও পর্যন্ত শোনেননি বা শোনার এখনও সময় হয়ে ওঠেনি, আপনারা এইমাত্র এখনই নোটিফিকেশনে দেখে আপনারা এই মাহাত্ম্য আপনারা শুনে নিন। তবেই কিন্তু কান দিয়ে শ্রবণ করলেও কিন্তু একই কাজ হবে, নিজে পড়লেও যা হবে, অপরে যে শোনা, যে পাঠ শোনা, সেটা হচ্ছে কান দিয়ে শ্রবণ করলেও একই ফললাভ আপনাদের হবে। তো গীতা সবাই সকলেই পড়বেন। আর একটা কথা বলছি আমি, যে গীতা অবশ্যই সঙ্গে রাখবেন এবং সকলেই পাঠ করার চেষ্টা করবেন। যে প্রত্যেক দিন হলেও একটা শ্লোক পড়ুন বা দুটা শ্লোক পড়ুন, অবশ্যই পাঠ করুন এবং অভ্যেস তৈরি করে ফেলুন এটাকে, যে আপনাদেরকে পড়তেই হবে, এই গীতাকে নিয়ে আপনাদের থাকতে হবে। এবং এই যে মহামন্ত্র হরে কৃষ্ণ যে হরিনাম, সেটা যে মহামন্ত্র, এই মহামন্ত্র বিনা কিন্তু এই কলিযুগে কারো নিস্তার নেই। সেই জন্য চার যুগের যে নাম বলা হচ্ছে সেখানে কিন্তু বলা হয়েছে, আপনারা জানেন, অনেকে জানেন না, যে নারায়ণ পরা বেদা, নারায়ণ পরা খরা, নারায়ণ পরা মুক্তি, নারায়ণ পরা গতি, নাম নারায়ণ মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব কংসরে, হরে বৈকুণ্ঠ বামন হরে মুরারে মধুর বারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে, যজ্ঞেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাং জগদীশ রক্ষক, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিরাম মহামন্ত্র সর্বন্ত সার, হরিরাম জপ সদা পায় নিস্তার, হরের নাম হরের নাম হরের নাম কেবলম কৌল নাস্তব গতিরনথা। এই কলিযুগে হরিনাম ছাড়া গতি নাই কারো, সেটা সকলেই হয়তো না জানলেও জেনে নিন। এবং এই হরিনাম যে করে না তাকেও একদিন করতে হবে, এবং যে আমাদের দেহত্যাগের পরে সেই হরিনাম কিন্তু হরিবল বলেই কিন্তু সবাই কিন্তু কাঁধে তুলে এখানে নিয়ে যাবে। সেই জন্য বলছে যে কলিযুগে হরিনাম ছাড়া এই হরি বিনা কোনো কারো গতি নেই। তো রাধে রাধে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যা বললাম সেটা অবশ্যই পাঠ করার চেষ্টা করবেন, প্রতিনিয়ত গীতা পাঠ করুন এবং নিজে পড়ুন, অন্যকে পড়ান বা অন্যকে শোনান, তাহলে কিন্তু অনেক আপনারা কিন্তু উপকার পাবেন। আজকে পুত্রদা একাদশীর যে মাহাত্ম্য সেটা আমি পাঠ শোনালাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পাঠগুলো কেমন লাগছে সেটাও কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, KB. Bhajan Kirtan যে চ্যানেলটাকে, এর মাধ্যমে বিভিন্ন ভক্তিমূলক আপনারা যে আচার অনুষ্ঠান এবং সমস্ত কিছু পেতে থাকবেন এর মাধ্যমে, যেখানে আমরা যাব এবং কীর্তন, অধিবাস এবং মহাপ্রভুর ভোগারতি, বিভিন্ন সমস্ত কিছু এর মাধ্যমে পাবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ বন্ধুরা।